মনে হয় আমার ব্যাড ডিসিশন ছিল ধাপঝুপ কাজ না করে টাইম নিয়ে একটু বড় কাজ করা বেটার। বাংলাদেশের নায়িকারা তার থেকে বেশি ভালো। ভাই, আপনারা একটু দোয়া করেন, লয়াল, হ্যান্ডসাম, কেয়ারিং, ভালো ছেলে। আজ থেকে চার বছর আগে আমি সিনেমাটা করেছিলাম, বাট ওটা মনে হয় আমার ব্যাড ডিসিশন ছিল, because আমি কোনো প্রিপারেশন না নিয়ে, because বড় পর্দায় আসলে যাওয়ার আগে একটা নতুন মেয়েকে একটা প্রিপারেশন নিতে হয়। আমি আসলে হুট করে সিনেমাটা করে ফেলেছিলাম, বাট পরে আমার কাছে মনে হয়েছে এভাবে ধাপঝুপ কাজ না করে টাইম নিয়ে একটু বড় কাজ করা বেটার। সো আমি এর জন্য তারপরে একটু পিছিয়ে গিয়েছি, এখন একটু গ্যাপে আছি, বাট ইয়া করবো, ভালো কাজ কেন করবো না? এখন একটু বেছে বেছে কাজ করি, আগে তো গণহারে কাজ করেছি, বেছে বেছে কাজ করলে দর্শকরা একটু কমই দেখবে। সবার সাথে কাজ করতে ভালো লাগে। হ্যাঁ অবশ্যই তার সাথে কাজ করতে তো কার না ভালো লাগে, সে একজন tremendous actress, actor, I'm so sorry, অবশ্যই ভালো লাগে। যার থেকে কাজ করে কিছু শেখা যায় তার সাথে কাজ করতে অবশ্যই ভালো লাগে। অবশ্যই না, বাংলাদেশি নায়িকারা অবশ্যই, ইন্ডিয়ান নায়িকারাও ভালো, কলকাতার নায়িকারাও ভালো, বাংলাদেশি নায়িকারা তার থেকে বেশি ভালো। অ্যান্ড ওয়েট করেন, বাংলাদেশ থেকেও ধামাকা আসবে। Shakib Khan knows very well যে বাংলাদেশে কোন কোন নায়িকারা সে তখন তার যখন পছন্দ হবে সে তার মতো বাছাই করে নেবে, আমার কথা তো সে চলবে না। তো আমি এটা জানি, এটা আমি বিশ্বাস করি। Of course. I don't have any designer, I don't have any makeup artist, I don't have anyone. আমার ড্রেসিং সেন্স বা আমার স্টাইলিং, আমার সবকিছু আমার নিজের কথা। I don't have anyone. আমাকে যেভাবে দেখেন টো টু হেড এভরিথিং আমার নিজের। আমি নিজে আমার ড্রেস ডিসাইড করি, নিজে পরি, নিজে কাপড় কিনি, so it's all by me. ভাই আপনারা একটু দোয়া করেন, যদি দোয়া করেন তাহলে হয়তো আসবে, because আমি তো খুঁজে পাচ্ছি না। অবশ্যই আমি চাই, কেন চাবো না, অবশ্যই চাই। আমার আসলে এরকম কোনো থিওরি নাই, বাইরের ভিতরে, মিডিয়ার ভিতরে হলে আমাকে ভালো চিনবে, কিন্তু মিডিয়ার ভিতরে কি হিন্দু ছেলে এক্সিস্ট করে? আচ্ছা, আপনারা কথা বলে আপনি আমার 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 সামনে নিয়ে আসেন। লয়াল, হ্যান্ডসাম, কেয়ারিং, ভালো ছেলে, আর কি বলবো, আরো বেশি বেশি বললে তখন বলবে গোল্ড ডিগার। অনেক নাটক, কোনটার নাম বলবো, কাজ করছি, কালকে থেকে আবার টানা আট দিনের টানা স্কেজুল আছে, হ্যাঁ কালকে থেকে আবার টানা শুটিং আছে। তো আসার সময় আমি আমার ফেসবুক আপডেট দিয়ে দিই, that's it.